পরের দিন লোকাল ট্রেনে করে আমাদের গন্তব্য ছিল Ranaghat এর chapra। chapra চমৎকার ফুলের বাগান আছে, সেটা দেখার জন্যই আমাদের যাওয়া। Ranaghat স্টেশনে পৌঁছে একটা টোটো বুক করা হলো মোটামুটি ঘন্টা দুয়েকের জন্য। যেতে যেতে রাস্তার দুপাশে সর্ষে ক্ষেত, হলুদ ফুল হয়ে আছে, চোখ জুড়োনো। তারপরে আস্তে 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 আমরা চাপড়া গ্রামের দিকে ঢুকতে লাগলাম। অসম্ভব বাজে রাস্তা। আপনার সরকার আপনার পাশেই থাকুক অথবা দুয়ারে, আপনার কপালে কিন্তু দুর্ভাগ্য সবসময় জমা হয়ে থাকবে। এই রকম রাস্তা দিয়ে মানুষজন কীভাবে যাতায়াত করে, অসুস্থ রোগীকে নিয়ে যাওয়া হয়, তা সত্যিই আমি জানি না। তবে ওই এদেশের মানুষ বড় ভালো, এইটুকু পেলেই খুশি। এইসব ভাবতে ভাবতে আমরা চাপড়ায় পৌঁছে গেলাম। এবার চাপড়ায় পৌঁছে চারপাশে ফুল, অজস্র ছবি তোলা, একই ছবি বারবার তোলা, সাদা চন্দ্রমল্লিকা মানে সমুদ্র সাফেন। এখানে মূলত এখন চন্দ্রমল্লিকাই খুব বেশি করে হচ্ছে। এই সাদা চন্দ্রমল্লিকাগুলো গাছ থেকে তুলে আমাদেরকে দু টাকা পার পিস বিক্রি করলেন। আর এই চন্দ্রমল্লিকাই কাঁকুড়গাছি মোড়ে কালকে বিকেলে খোঁজ করে জানলাম দশ টাকা পার পিস। বিভিন্ন জায়গায় ঘুরলাম, নানান রকমের চন্দ্রমল্লিকা হয়েছে, গাঁদা হয়েছে, বেশ কিছু শেষ হয়ে যাচ্ছে। আর ছিল মোরগ ঝুটি ফুল, অসম্ভব সুন্দর লাগছিল দেখতে। একটা সময় আলপথ দিয়ে যেতে যেতে লাল মোরগ ঝুটি ফুল, তারপর সেই হয়তো একটা পাতাবাহার হলুদ রঙের গাছ, তার একটু দূরেই হয়তো একটা ক্ষেতে আবার সর্ষে ফুল ফুটে আছে। নানান রকম রং, সবুজের বিভিন্ন রকম রং, সব মিলিয়ে একটা চমৎকার মনোরম সকাল, বড় ভালো লাগছিল। আর এইখানেই একদম পুকুরের পাশে এখন একটা চমৎকার দোতলা বাড়ি হচ্ছে, শুনছি ওখানে নাকি মানুষজন থাকবে পরবর্তীকালে, দেখা যাক। এইটুকুই চাপড়া ভ্রমণ।